প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে দারুণ একটি খুশির খবর নিয়ে। পশ্চিমবঙ্গ জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষার ফর্ম ফিল আপ ইতিমধ্যে শুরু হয়ে গেছে। আবেদন তারিখ, আবেদনের লাস্ট ডেট এক নজরে তোমরা দেখে নিন। আবেদন করার সময় ফর্ম ফিল আপ যদি কোনো রকম ভুল হয়ে থাকে তার সংশোধনের তারিখও কিন্তু উল্লেখ করা আছে। A to Z বিস্তারিত তথ্য কিন্তু ডিটেলসে আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি subscribe করেনি তাদেরকে বলো প্লিজ অতি দ্রুত subscribe করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন এক নজরে বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। প্রিয় ভিউয়ার্স, তোমরা এখানে দেখতেই পাচ্ছ উল্লেখ করা আছে WBJEE from fill up 2025, অর্থাৎ জয়েন্ট পরীক্ষার ফর্ম ফিল আপ ও দিনাক্ষণ প্রকাশ। তো এখানে কিন্তু বিস্তারিত তথ্য কিন্তু আলোচনা করা হয়েছে। তো বলা হয়েছে পরীক্ষার আবেদন প্রক্রিয়া 22শে জানুয়ারি থেকে 23শে ফেব্রুয়ারি 2025 তারিখ পর্যন্ত পরীক্ষার জন্য অনলাইনে আবেদন করা যাবে এবং আবেদনপত্র সংশোধনের জন্য 25শে ফেব্রুয়ারি থেকে 27শে ফেব্রুয়ারি পর্যন্ত সময় দেওয়া হয়েছে। সো প্রিয় ভিউয়ার্স, তোমরা কিন্তু এই জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষার ফর্ম ফিল আপ করতে পারবে 22শে জানুয়ারি থেকে 23শে ফেব্রুয়ারি পর্যন্ত। তো 23শে ফেব্রুয়ারির মধ্যে কিন্তু তোমাদের এই পদে অর্থাৎ জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষার ফর্ম ফিল আপ কিন্তু তোমরা আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারবে এবং আবেদন প্রক্রিয়ার কোনো যদি ভুল ত্রুটি হয়ে থাকে সেটা সংশোধন করার সময় পাবে 25শে ফেব্রুয়ারি থেকে 27শে ফেব্রুয়ারি পর্যন্ত। ক্লিয়ার? আরও বিস্তারিত তথ্য কিন্তু এখানে বলা হয়েছে। তো বলা হয়েছে 17ই এপ্রিল থেকে 27শে এপ্রিল পর্যন্ত ডাউনলোড করা যাবে পরীক্ষার প্রবেশপত্র এবং পরীক্ষাটি 27শে এপ্রিল 2025 তারিখে অনুষ্ঠিত হইবে। তো তোমাদের এই রাজ্যের যে পশ্চিমবঙ্গ জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষা কিন্তু 27শে এপ্রিলে হচ্ছে এবং পেপার 1 গণিত সকাল 11টা থেকে 1টা এবং পেপার 2 পদার্থবিদ্যা এবং রসায়ন দুপুর 2টো থেকে 4টে পর্যন্ত কিন্তু তোমাদের পরীক্ষা হবে। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ একটি ইম্পর্টেন্ট কলমস কিন্তু আমরা এখানে ছকের মাধ্যমে উল্লেখ করেছি। তো বলা হয়েছে অনলাইন আবেদন এবং ফি প্রদান 22/1/2025 বুধবার থেকে 23/2/2025 রবিবার পর্যন্ত। এই তারিখের মধ্যে কিন্তু অনলাইনে আবেদন এবং ফি প্রদান করতে হবে এবং সংশোধনের তারিখ কিন্তু এখানে উল্লেখ করা আছে। প্রথমেই কিন্তু আমি বলেই দিয়েছি। তো সংশোধন এবং নিশ্চিতকরণ পৃষ্ঠা ডাউনলোড এখানে কিন্তু বলা হয়েছে 25/2/2025 অর্থাৎ মঙ্গলবার থেকে 27/2/2025 অর্থাৎ বৃহস্পতিবার পর্যন্ত কিন্তু তোমরা সংশোধন এবং নিশ্চিতকরণ পৃষ্ঠা ডাউনলোড করতে পারবেন। অ্যাডমিট কার্ড কবে দেবে সেটাও কিন্তু এখানে আমরা উল্লেখ করেছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো অ্যাডমিট কার্ড ডাউনলোড বলা হয়েছে 17/4/2025 বৃহস্পতিবার থেকে 27/4/2025 রবিবার দুপুর 2টো পর্যন্ত এই নির্ধারিত সময়ের মধ্যে কিন্তু তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। পরীক্ষা হবে কিন্তু 27/4/2025 রবিবারে কিন্তু তোমাদের পরীক্ষা হবে। ফল প্রকাশ কবে হবে পরবর্তী ভিডিওর মাধ্যমে জানানো হবে। এই পর্যন্ত কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে কিছু জানানো হয়নি।
তো সব প্রিয় ভিউয়ার্স, তোমরা এখানে দেখতে পাচ্ছ নোটিশ ডাউনলোডের একটি লিঙ্ক দিয়ে রেখেছি। এই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারবে এবং আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো how to make online apply, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারবে। সো প্রিয় ভিউয়ার্স, ওয়েস্ট বেঙ্গল জয়েন্ট অ্যাটেন্ডেন্স 2025 এর পরীক্ষায় অংশগ্রহণ করতে ইচ্ছুক ছাত্রদের জন্য একটি গুরুত্বপূর্ণ ভিডিও ছিল। আগ্রহী পরীক্ষার্থীদের সময়ের মধ্যে অবশ্যই ফর্ম ফিল আপ করে নেবে এবং পরীক্ষার আবেদন থেকে শুরু করে অ্যাডমিট কার্ড ডাউনলোড এবং পরীক্ষার প্রস্তুতির জন্য উল্লেখিত তারিখগুলো অনুসরণ করা আবশ্যক। ছাত্রছাত্রীর জন্য শুভ কামনা রইল। সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য ভেরি মোস্ট ইম্পর্ট্যান্ট একটি ভিডিও নিয়ে।